দর্শক, উত্তরার যে বিমান ট্র্যাজেডি হয়েছে সেটির পর আসলে একে একে করে কিন্তু মরদেহগুলো বের করে নিয়ে আসা হচ্ছে। সেনাবাহিনী, পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্য যারা রয়েছেন এক এক করে কিন্তু সেসব মরদেহ বের করে নিয়ে আসা হচ্ছে বাইরে। ঠিক এই মুহূর্তে আপনাদের ঘটনাস্থল থেকে ঢাকা পোস্টের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে ফায়ার সার্ভিসের অসংখ্য কর্মী কিন্তু এখানে যোগ দিয়েছেন। ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু কাজ করছে এবং মরদেহ অসংখ্য মানুষ হতাহত হয়েছেন, বেশ কয়েকজন শিক্ষার্থী হতাহত হয়েছেন এবং তাদেরকে বের করা হচ্ছে। আসলে খুব বেশি দর্শক জানা যায়নি এই ঘটনার সূত্রপাত কিভাবে, তবে এখন পর্যন্ত যেটি জানা গেছে যে মাইলস্টোন কলেজের ঠিক পাশেই বিমানটি ক্র্যাশ হয়েছে এবং অসংখ্য শিক্ষার্থী এখানে ছিলেন, যারা ক্লাস করছিলেন, তারা আসলে হতাহতের। দর্শক, খুব বেশি বলা না গেলেও আসলে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে, কেননা একের পর এক কিন্তু মরদেহ ভেতর থেকে বের করতে দেখা গেছে। আসলে এটি নিয়ে খুব বেশি এখন পর্যন্ত জানা না গেলেও এই বিমান দুর্ঘটনাটি একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে। এরপরে আসলে ভেতরে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে আপনাদের ঘটনাস্থলের ঠিক বাইরে থেকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। শুধুমাত্র এটুকুই আসলে আমরা দেখানোর চেষ্টা করছি যে এক এক করে হাসপাতাল রয়েছে, সেসব হাসপাতালে কিন্তু আহতদের নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা যেমনটি দেখেছি যে ঘটনার পর থেকেই এখানে উদ্ধারকারী দল যোগ দিয়েছেন, যোগ দিয়ে কিন্তু আসলে তাদের উদ্ধার কাজ সম্পন্ন করছেন। স্বজনদের যে আসলে আত্মচিৎকার সেটি বলার মতো নয় এই মুহূর্তে। স্বজনদের যে আহাজারি, যারা ভেতরে দর্শক দেখছেন ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এখানে দাঁড় করানো আছে, ভেতরে বেশ কয়েকটি ইউনিট প্রবেশ করেছে। ঠিক এই মুহূর্তে আসলে শুধু মরদেহগুলো ভেতর থেকে বের করতে দেখা যাচ্ছে এক এক করে। আসলে মরদেহদের যে বুক ফাটা আত্মচিৎকার।